আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সুপার হিট ডিজাইনের একটা ড্রেস চলে আসছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে। ড্রেসটা দেখিয়ে দেবো, একদম ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের শপে। সো চলুন আমরা ড্রেসগুলো দেখানো শুরু করি। খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, আর কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এক্সক্লুসিভ লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো, ঠিক আছে? ইউনিক একটা কালেকশন, দেখেন ডিজাইন, দেখেন ড্রেসের কালার কম্বিনেশন, দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজগুলো করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি, নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল আকারে কাজটা করা আছে। আর বাকি জামাটা কিন্তু একই প্যাটার্নে কাজ করা আছে এবং নিচের দিকে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কিন্তু কাজ আছে, কাট ওয়ার্ক ডিজাইন করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সব ফোর পিস কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, একটা প্যাসেজ থাকবে প্যান্টের কাপড়ের সাথে, যেটা যেটা আপনারা অ্যাড করে নেবেন প্যান্টের পায়জামার নিচে। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, কাপড়গুলো একদম লাইট ওয়েটের মধ্যে হবে, হোয়াইট গোল্ড শিফনের। ওয়াও, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, দোপাট্টা আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন থাকবে, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, বাট এখন দিয়ে দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকা পিস। উনিশশো পঞ্চাশ টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসটা পাবেন। কালার দেখেন দুইটা কালারই এত সুন্দর, এই কালারটা একদম স্নিগ্ধ একটা কালার পিস, খুব সুন্দর একটা কালার, এই যে খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন, অত্যন্ত সুন্দর একটা ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক ডিজাইনটা তো অসম্ভব সুন্দর, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, এই হচ্ছে স্লিভসের কাজটা। আর এটার প্যানেলটা কিন্তু স্লিভসে অ্যাড করে দেওয়া আছে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল, ঠিক আছে? এখান থেকে এটা কেটে নিয়ে লাগিয়ে ফেলবেন। সো কিছু কিছু আলাদা আসে, কিছু কিছু একসাথে আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট ম্যাচিং সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুপাশে কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, উনিশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।